কত দূর যেতে হবে দেখ শুধু চন্দন, জলই তো দেখতে পাচ্ছি না। তো আজকে এত দূরে মাছ ধরতে এসেছি, জীবনে কোনদিন এত দূরে মাছ ধরতে আসি নাই। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে অজয় নদী আছে, কিন্তু এখানে বেশি মাছ নাই। আমি শুনেছি এখানে প্রচুর মাছ আছে, যেই কারণে আজকে এখানে আসা। তো আমার এমনিতে মাছের রাশি খারাপ, তো দেখা যাক মাছ পাই নাকি। প্রায় দুটো আড়াইটা বাজছে আর বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি গরম। তো আজকে ইচ্ছা হলো অনেকদিন পরে, যার কারণে চলে আসলাম। কি সুন্দর পরিষ্কার জল, মধ্যে ঝাঁপিয়ে দিয়ে জলে। ও কি লাগবে এখানে চান করতে।
ওরা মজা দেখ পাননি কিন্তু ওরা
উরে বালি হাঁস, দেখুন কালো কালো দেখা যাচ্ছে বালি হাঁস সব। এখন এখানে জাল ফেলা হবে। তো এত গরম পাড়ে থাকতে পারছি না, মাছ পাই আর না পাই, কিন্তু জলটা এত সুন্দর আর জায়গাটা এত সুন্দর, মানে মন ভরে চান করে নি, তারপর দেখা যাবে মাছ পাই আর না পাই। চান করে সুখ করে নি। আজকে মাছ না পেলে আজকে উস্তাদের খবর আছে। হ্যাঁ প্রচুর খাল ওইখানে। এতক্ষণ একটা হলো মাছ। বাটা
মাছটা পেটটা দেখ লাল হয়ে গেছে।
প্রচুর ইয়ে না, উঁচু নিচু।
মাছ আছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে মিডিলে মিডিলে উঁচু উঁচু ঢিবি ঢিবি আছে, আর গাছ গাছের ঝোপ, যে কারণে জাল এক জায়গায় উঠে যাচ্ছে, এক জায়গায় নেমে থাকছে, ওই ফাঁক দিয়ে মাছ বেরিয়ে যাচ্ছে।
ধর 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 মামা ধর, ধরসা ধরসা।
বড় মাছ কিন্তু অনেক।
বাহ লা দারুন। সবাই আমাকে এই যে প্রথম বউনি কাতলা মাছ। ধর মামা ধর।
ঘুরে দে ঘুরে দে তাহলে ঘুরে দে।
আর কিছু যাবে না, মারবে না, ছাড়বে।
মামা ওই পিছন দিয়ে বাড়ি দেবো, গালে পিছন দিয়ে বাড়ি দেবে,
এমন পেশান দিছে আবার পরে দিন আর খুললে না ভাই।
বাড়ি আইডি দেবে। মাছটা গেল।
আরো রয়েছে, আরো রয়েছে, আরো রয়েছে।
না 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 কাকা ফুর্তি করে আমার কাকা।
জাল টানা আছে, অনেক মাছ রয়েছে ওদিকে।
তো এই যে মাছ,
ওই সামনে ব্যাগ।
বাহ দারুণ সাইজ। ওস্তাদ এই জায়গায় একটা মাছ আছে, এই যে এই যে একটা, এই দে এই দে এই যে বাটা একটা, আর এই যে
আরটা মনে হয়? না না
তো দেখতে পাচ্ছেন বাটা মাছ এটা। তোল তোল মামা তোল, দারুণ নদীর বল। হয়েছে দেবা ধরসা। কি মাছ ভাই?
জাল টান দিছে, জাল দাঁড় করা, জাল দাঁড় করা।
ওস্তাদ বড়, বাহ
না না মাছ
ও মাই গড। আমাদের খালু আসছে দেখুন মাছ নিয়ে, খালু চলে এসছে মাছ নিয়ে। নদীর একদম রুই, ডিমে ভর্তি মাছ। ডিম আছে মামা, দারুণ। ওস্তাদ ওস্তাদ, ও ওস্তাদ আবার একটা দিল রুই মাছ, একই সাইজের।
রুই এক সাইজ।
ভালো করেছে যেমন হবে তার মানে হবে। দারুণ। ওস্তাদ কি মাছ? কি ওস্তাদ? বাটা তো বিরাট সাইজ।
কোথায় কি এত ছুটে গেছে আর শিকার
এই যে বাটা সাইজ দেখ।
আরে চরম
ডিম ভর্তি। চল ওটা ওই ওই বছর ওই কোনাটা দেখ, এই রবি ওই কোনাটা দেখ।
এই মাছটা সুবীর মামু প্রথমে এমন করে পেঁচাইছে।
আর দুটা জালটা সারাই দেবো।
দারুণ রুই, দারুণ কাতলা, সুন্দর সাইজ।
বাটা বল।
ও আর এই যে একটা পাইছে এই পাবদানা, এটা হচ্ছে ফলই মাছ। আর এই যে একটা চিংড়ি মাছ, বড় জাল আনছে যেহেতু আমরা, ও নিয়ে এই চিংড়ি মাছ যেন খাওয়া যাচ্ছে না। আর মাছ আছে, মাছের গ্লেজটা দেখ, ছাড়া নবীন
ওই একটা বেড়া গেল। থাক থাক সারাচ্ছি, দাঁড়া জালটা উঠেই খারাপ।
এসব লাগা মাছ মামা। আকাশ মামা, এই মাছটা কি তুই ছাড়াইতে পারবি আজকে? দেখ মামা কোন দিকে মাছ ছাড়াচ্ছে দেখ। দেখি সাইজ তুই। ও দারুণ।
আতা দেখবি ওরা চিংড়ি ধরছি। আমার
ওদিকে দে।
কেমন দেয়?
হুম, সলিড সব গলদা চিংড়ি। একটা আছে দামি মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা।
বড় মাছ এবার
এই মাছটার নিয়ে এমন লাভ দিলাম তখন, ঠিক আছে। কাতলা
রুই।
রুই
এই দেখুন, এটা হচ্ছে চাইনিজ গৌড়ি চৌড়ি, আর এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে দেশি। এটা আমার ফেভারিট ফুল সেন্টের দিক থেকে, বেলি ফুল। কে চেঁচায় রে? কে চেঁচায়? ও
কথা ছিল খায় না।
একটু রাগ দেখিয়ে দাও তো, একটু রাগ দেখিয়ে দাও। এত রাগ হয়েছে, সাংঘাতিক রাগ। এই যে দেখো, দেখে মুখটা কেমন করবে দেখো শুধু রেগে। এবার শোনা শোনা শোনা,
ফোন না নেবে, এখন ফোন দেখলে ফোন নিতে চাইবো।
রাগ দেখিয়ে দাও, কত রাগ হয়ে যাবে সোনাটা, অনেক রাগ নাকি? বাবা রে, কি হয়েছে? দেখুন শুধু রেগে কি করছে, ফোনটা এখন নেবে। অত রাগ দেখাতে হয়? এইটুকু বয়স অত রাগ হলে তো, বড় হলে তো কত রাগ হবে তাহলে। বেশ বেশ, দেবো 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 দেবো। আমাদের বাড়ির ঘিয়ের কালারই আলাদা বলো মা।
হুম, দারুণ খেতে, এত সুন্দর হাত দেয় এখানে।
দাও হাতের উপরে।
তো নিজে এত সর উঠে গিয়ে মানে
কালকের মাছ নাকি মা পুকুরের?
হ্যাঁ কালকের মাছ এটা,
না
নদীর মাছ?
হ্যাঁ নদী, পুকুরি মাছ না,
না, পুকুরে মাছ না, ওই যে তুমি মাছ ধরে নিয়ে এসেছিলে না
নদীর।
সেই মাছ,
নদীতে, সেই মাছ ভাজা আর আলু সিদ্ধ সকালবেলা গরম গরম ভাত।
হুম
তার সাথে ঘি আছে, আমরা তো ঘি দিয়ে
ওটা ঘি খাবে না।
ওরা তো ঘি খাবে না, আমি তো ঘি খাবো না নি।
খাচ্ছি।
তুমি মাছ ধরে নিয়ে এসো, ওই মাছ ভাজা দিয়ে আর আলু সিদ্ধ দেখাবো।
ঘিটার যা টেস্ট, আমার আর দোকানের ঘি খেতে ইচ্ছা করে না।
তনু তো মানে এই কদিন ধরে শুধু ঘি দিয়ে ভাত খাচ্ছে, আলু সেদ্ধ ভাত। ওর কাছে এত ভালো লাগতেছে না। কালকে আমার বলতেছে মা আর খানি সব তুলবা আর একটু ঘি বানাবা। ঠিক আছে। ও কেন সবাই কাছে টুকাই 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 খায়, অঙ্কি তবে ওর কাকিমা খায় না।
কালকে তো আমি আর টুকাই হাফ বাটি ঘি ইয়ে করে দিয়েছি।
আমাদের বাড়িতে ওর কাকিমা খায় না, শানু খায় না, মা খায় না ঘি, কিন্তু আমরা কয়জনে খাই। আর ঘিয়ের ভিতরে কাঁচা লঙ্কা দিলে পরে খেতে খুব ভালো লাগে।
ঘিয়ের সাথে কাঁচা লঙ্কা ভালো লাগে,
আমার কাছে আলু সিদ্ধ দিয়ে আর মাছ ভাজা দিয়ে বেশি ভালো না।
হুম কাঁচা লঙ্কা কিছু সেটা আমাদের গাছের কাঁচা লঙ্কা,
সব আমাদের গাছে, বাড়ির ঘি, নদীর মাছ, আলু সেদ্ধ রাজবানের, সবাই বাড়ির আলু সেদ্ধ।
সবকিছুই টাটকা।
মানে এখানে কিছুই কেনা নাই।
না
না,
হুম
চালটা কিনা আছে।
এই চালটা কিনা, তবে চালটা যদি বাড়ি হতো তাহলে আরো ভালো হতো।
না, আমরা এবার ধান চাষ করবো বুঝলে মা,
আমাদের
করবি করলে কিন্তু ঘরের চালের ভাত খাওয়া যাবে, ভালো হবে।
ধান চাষ করবো। আগের মতো চালে খাই টেস্ট পাচ্ছি না।
কি সুন্দর লাগে ঘরের চালের ভাত খেতেই মজা, আর খুদির ভাতটা তো আরো ভালো লাগে খেতে, দারুণ লাগছে খেতে, এত ভালো লাগতেছে।
আমি তো ঘি খাইনি,
আর মাছটা একটু মিষ্টি মিষ্টি লাগছে, খুব ভালো।
বাটা মাছ, সেই জন্য তো মিষ্টি মিষ্টি লাগতেছে।
আমি তো যে মাছ পাই নাই, চন্দন যে মাছ পেয়েছে, তো চন্দনের জন্য অবশ্যই সবাই একটু লাইক করে দেবেন। ছেলেটা কালকে প্রচুর পরিশ্রম করেছে, কালকে তো প্রচুর রোদ ছিল, রোদ্রের মধ্যে অত দূর যে মাছ পায় নাই, তারপর আবার গ্রামে যেয়ে মাছ ধরে নিয়ে এসছে। তো অবশ্যই চন্দনের জন্য একটা লাইক করবেন। আর এই ভ্লগটা এখানে শেষ করছি।